বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে গিয়ে গুলিবিদ্ধ হন মাগুরার শ্রীপুর উপজেলার সোহান শাহ। দীর্ঘ ২৯ দিন বুকে বুলেট নিয়ে অবশেষে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন তিনি। বৃহস্পতিবার ২৯শে আগস্ট বিকালে শ্রীপুর সদরে আলতাফ হোসেন মহিলা কলেজ রোডে সোহানদের গ্রামের বাড়িতে গিয়ে দেখা যায় তার বাড়িতে মাতম চলছে। বারবার মূর্ছা যাচ্ছেন সোহানের মা, অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন বাবা। সোহানের স্ত্রীর বিলাপ কিছুতেই থামছে না। সোহানের স্ত্রী শম্পা বেগম বলেন, তাদের বিয়ে হয়েছিল ২০১৭ সালের ১৯শে নভেম্বর। এর মধ্যে ৩ বছর দুজন একসঙ্গে ঢাকায় সংসার পেতেছিলেন। বাকি সময় স্ত্রীকে গ্রামে পরিবারের সঙ্গে রেখে ঢাকায় চাকুরি করেছেন সোহান। আমাদের মধ্যবিত্ত পরিবার, অর্থ সংকটের কারণেও একা ঢাকায় থাকতেন। অর্থের কারণে দুজন একসঙ্গেও থাকতে পারেনি। গত এক বছর বাড়িতে একটা নতুন ঘর দিচ্ছিল। সে আমাকে বলেছিল, শম্পা, আমি আর তুমি এই ঘরে থাকব। মঙ্গলবার ঢাকার সিএমএইচে সোহান শম্পাকে বলেছিলেন, তুমি কেঁদো না, আমার কিছুই হবে না। তবে সোহান আর ফিরেননি। অস্ত্রোপচার করে শরীর থেকে বুলেট বের করা গেলেও রক্ত বন্ধ করা যায়নি। ১৮ ব্যাগ রক্ত দিয়েও বাঁচানো যায়নি সোহানকে। সংসারে অভাব থাকলেও ভালোবাসার কমতি ছিল না। স্বামী ছাড়া কেউ ছিল না আমার। সে সবসময় সব ধরনের পরিস্থিতিতে আমার পাশে থেকেছে। সে বলতো, চিন্তা করো না, আমি তোমার পাশেই আছি। আল্লাহ আমাকে একটা সন্তানও দেয়নি, আমি এখন কিভাবে বাঁচব? সোহানের বাবা শাহ সেকান্দার বলেন, আমার ছেলে ছোটবেলা থেকেই স্মার্ট, কর্মঠ আর দায়িত্বশীল। ছোটবেলা থেকেই ইনকাম করে সে। বিশেষ করে বিয়ের পর একদিনও বসে থাকেনি। চাকুরি না থাকলে বাড়িতে এসে রাজমিস্ত্রির কাজ করত। আমার পকেট খরচও সে দিত। যেদিন মারা গেল সেদিন সকালেও বিকাশে আমাকে ১,০০০ টাকা পাঠিয়ে বলল, এই টাকাটা তুলে চলে আসেন। ছেলে হারানোর শোকে বিলাপ করতে করতে সোহানের মা সুফিয়া বেগম বলেন, আমার ছেলে আমার মনের কথা বুঝত, কোনো কথা লুকালে ও বুঝে ফেলত। টাকা পাঠিয়ে বলতো, মা তুমি আঁচলে গুজে রেখো না, যা লাগে কিনে খাও, আমি আছি তো। আমার ইনকাম না খেয়ে তোমাদের মরতে দিব না। সুফিয়া বেগম বলেন, এখন এই কথা আমাকে কে বলবে? সবাই আছে, শুধু আমার ছেলে নেই। জানা গেছে, মাগুরার শ্রীপুর ডিগ্রি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করে প্রায় ১০ বছর আগে সংসারের হাল ধরতে চাকুরিতে যান সোহান। অবশেষে ঢাকার রামপুরা এলাকায় একটি পোশাক কারখানায় মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করেছিলেন তিনি। তার বাবা শাহ সেকান্দার এক দশকের বেশি সময় আগে নিজের ব্যবসা গুটিয়ে বেকার হয়ে পড়েন।
তার একমাত্র ছোট ভাই অষ্টম শ্রেণীতে পড়ে। বাবা মা, স্ত্রী ও স্কুল ছাত্র ছোট ভাইয়ের সব খরচের যোগান আসত একজনের বেতন থেকেই। অর্থ সাশ্রয়ের জন্য স্ত্রীকে বাড়িতে মা বাবার কাছে রেখে ঢাকায় মেসে থেকে চাকুরি করেছিলেন তিনি। গ্রামের বাড়িতে নতুন ঘর নির্মাণ করা হচ্ছিল, যেখানে স্ত্রীর সঙ্গে সুখের সংসার পাততে চেয়েছিলেন সোহান। তবে তাদের সেই স্বপ্ন আর পূর্ণ হল না। গত ১৯ জুলাই ঢাকার রামপুরা এলাকায় গুলিবিদ্ধ হন সোহান। এর ৩৯ দিন পর ২৭ আগস্ট ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। গত বুধবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সোহানের মরদেহ ময়নাতদন্ত শেষে ওই দিন বিকালে শ্রীপুর গ্রামের বাড়িতে দাফন করা হয়। আদালত সূত্রে জানা গেছে, গত ২৪ জুলাই শ্রীপুর থানায় বিশেষ ক্ষমতা আইন ও বিস্ফোরক দ্রব্য আইনে একটি মামলা করেন থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ আব্দুল খালেক। সেখানে আসামি হিসাবে ৯৫ জনের নাম উল্লেখ করা হয়। অজ্ঞাতনামা আসামি দেখানো হয় ১৫০ থেকে ২০০ জনকে। মামলার এজাহারে ১৮ নম্বর আসামি হিসাবে নাম রয়েছে শাহ সেকান্দারের ছেলে সোহানের। মামলার অভিযোগে বলা হয়, ওই দিন ২৪ জুলাই সকাল ৬টার দিকে শ্রীপুরের আলতাফ হোসেন মহিলা কলেজ মাঠে জড়ো হয়ে ককটেল বোমায় বিস্ফোরণ ঘটিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি করছিলেন আসামিরা। সম্মানিত ভিউয়ার্স, পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস দিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।